গত শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বিআইএফএ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। চলচ্চিত্র ও নাট্যাঙ্গনের গুণী শিল্পীদের সম্মাননা জানাতে নিয়মিত করা হয় এই আয়োজন। পর্দার সেরা অভিনয় শিল্পীদেরও নির্বাচিত করে দেওয়া হয় বিশেষ সম্মাননা ও পুরস্কার। তারই ধারায় এবার আইএফএ অ্যাওয়ার্ড জিতে নিলেন পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। শনিবার সামাজিক মাধ্যমে এই সুখবরটি জানিয়ে দিলেন অভিনেত্রী নিজেই। মূলত প্রিয় মালতী চলচ্চিত্রের তার দুর্দান্ত অভিনয়ের জন্য দর্শকপ্রিয়তার ভিত্তিতে সেরা অভিনেত্রী জনপ্রিয় বিভাগে বিজয়ী হয়েছেন মেহজাবিন। সামাজিক মাধ্যমে সুখবরটি দেওয়ার পাশাপাশি কিছু ছবিও প্রকাশ করেন অভিনেত্রী।
ও, একটা সেলাই মেশিন কিনা দরকার। নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিব।
এদিন মেহজাবিনের পরনে ছিল সবুজ রঙের ঝলমলে গাউন, সঙ্গে পুরস্কার গ্রহণের মুহূর্ত ভাগ করে নেন অভিনেত্রী। এছাড়াও ছোট বোন মালাইকা চৌধুরীর সঙ্গেও এক ফ্রেমে দেখা যায় অভিনেত্রীকে। সেখানে কালো গাউনে মুগ্ধতা ছড়ান নবাগত এই অভিনেত্রী। ছোট পর্দায় প্রায় এক দশক ধরে দাপট ধরে রেখে সাম্প্রতিক সময়ে পরপর বড় পর্দায় কাজ করেছেন মেহজাবিন। তাই অভিনেত্রীর পরিচয় এখন আরও প্রসারিত ও সমৃদ্ধ। চলতি বছরের শুরুতে মুক্তি পায় মেহজাবিন অভিনীত শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী। সেই ছবিতে মেহজাবিনের অভিনয় বেশ সাড়া ফেলে। এরপর বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও ঘুরে বেড়ায় ছবিটি। মাস কয়েক আগে লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের অষ্টম আসরে সেরা ছবির পুরস্কার জেতে প্রিয় মালতী। সেই ছবির সাফল্য ঘিরেই এবার সেরা জনপ্রিয় অভিনেত্রীর পুরস্কার জিতলেন মেহজাবিন। বলা বাহুল্য, অভিনেত্রীর এই অর্জনে তার সহকর্মী, অনুরাগী ও ভক্তদের মাঝে উল্লাস ছড়িয়ে পড়ে।
কি দাদাবাবু কবে?
Taslima Akter Shimu, SBS Bangla.
আর বেশি।